আজকে আমরা কথা বলবো টবের কাঁচামরিচ গাছে ফুল আসে না বা ফুল ঝরে যায়, ভালো ফলন পেতে কি করণীয়, আজকে এগুলো নিয়েই কথা বলবো। চলুন শুরু করি। গোড়ার মাটি খুঁচিয়ে মাসে একবার এক চামচ পরিমাণ ড্যাম্প ও পটাশ সার দিবেন গোড়া থেকে দূরে টবের চারপাশ দিয়ে। পুরানো পাতা, কোঁকড়ানো পাতা, কিছু ডালপালা ছেঁটে দিবেন। পাতা কোঁকড়ানো রোধে ইমিটাফ ও ভেকটিন কীটনাশক স্প্রে করবেন পনেরো দিন পর পর। গাছে ভিটামিন স্প্রে করে দিতে হবে বিশ দিন পর পর। যে কোনো ভিটামিন যেমন ফ্লোরা বা মিরাকুল বা বুস্টার টু, এগুলোর ভিতরে যে কোনো একটা দিতে পারেন। মাঝে মাঝে ছত্রাকনাশক স্প্রে করে দিবেন, যেমন ম্যানসার। পানি কম দিবেন, রোদে রাখবেন। এতে দেখবেন আপনার টবের ফুলও পড়বে না এবং মরিচও সুন্দর হবে। আজকের ভিডিও এখানে শেষ করছি। এরকম আরও সকল তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।